জয়গুরু, শুভ সকাল। নতুন দিনের সবার মঙ্গল কামনা করে শ্রীশ্রীঠাকুর_অনুকূল পাদ পদ্মে শতকোটি প্রণতি জানিয়ে অন্যান্য দিনের মতো শুরু করি অখণ্ড জীবন দর্শনের পরবর্তী অংশের পাঠ। তো আসুন, সঙ্গে থাকুন, শুনুন সে মহাজীবনের মহাবাণী শ্রীশ্রীঠাকুর_অনুকূলচন্দ্র অখণ্ড জীবন দর্শনের পরবর্তী অংশ। আজকের যে অংশটি আপনাদের সামনে প্রথমে আমি পাঠ করব সেটি হল কর্মজীবনের রূপান্তর। কর্মজীবনে কিভাবে রূপান্তর হয় তাই নিয়ে পাঠ করব। ইষ্টভৃতির ধান্দা যদি মানুষের মাথায় মজুদ থাকে তাহলে জীবিকা অর্জনের জন্য সে যে কোনো কর্মই করুক না কেন তার মধ্যে ইষ্টের স্মৃতি জ্বলজ্বল করে, কারণ তার আগে ইষ্টভরণ, পরে আর যা কিছু। ইষ্টভরণই কর্মের মুখ্য অনুপ্রেরক। তাহলে তার উদরান্ন সংস্থানিক কর্মটাও রূপান্তরিত হয়ে ওঠে ইষ্টপূজার উপকরণ সঙ্গে। এইভাবে তার কর্মজীবন ধর্মজীবনেরই পরিপোষক হয়ে ওঠে। কর্ম তাকে যোগচ্যুত করে না, বরং যোগমগ্ন করে তোলে স্থূল বাস্তবতায়। আর সবসময় তার লক্ষ্য থাকে যাতে প্রতিটি কর্ম হয় সৎ, সুনিষ্পন্ন, দক্ষতাদীপ্ত এবং ক্ষিপ্ত। কোন রকম অসাধুতার গ্রহণ করা তার পক্ষে অসম্ভব হয়ে ওঠে, কারণ যে কর্মার্জিত ফলের অগ্রভাগ ইষ্টকে নিবেদন করতে হবে তা যদি কলুষবিদ্ধ হয় তার চাইতে অপবিত্র আর কি হতে পারে? অপবিত্র যা তা কি তার ভোগে নিবেদন করা যায়? মানুষ এতে আপনি সৎ হয়ে ওঠে। সৎ মানে তাই যা অস্তিত্বের পরিপোষক। তখন মানুষের বুদ্ধি হয় তার আহরণমূলক। প্রতিটি কর্মই যাতে পরিবেশের অস্তিত্ব পোষণী। ধর্মবোধ যখন মানুষের কর্মজীবনের রন্ধ্রে রন্ধ্রে এমনভাবে অনুপ্রবিষ্ট হয় তখনই আসে জগতের জীবন বৃদ্ধির প্লাবন। প্রতিটি শ্বাস প্রশ্বাসের ভেতর দিয়ে পর্যন্ত তখন কল্যাণ বিচ্ছুরিত। নিত্য পঞ্চমহাযজ্ঞ, একেই বলে জীবনকে শতই যজ্ঞময় করে তোলা। যজ্ঞ মানে লোকবর্ধনী অনুচর্যা। অতীত ও বর্তমানের বিশ্ব পরিবেশের নানান অবদানে সঞ্জীবিত ও সম্পুষ্ট হয়ে চলেছি আমরা। দেহে, মনে, প্রাণে, আত্মায় এদের সেবায় সম্পোষণাও তাই আমাদের নিত্য করণীয়। এই হিসেবে শাস্ত্রে আছে নিত্য পঞ্চমহাযজ্ঞ, ঋষিযজ্ঞ, দেবযজ্ঞ, ব্রহ্মযজ্ঞ, নৃযজ্ঞ, ভূতযজ্ঞ পরিপালনের বিধি। এর অর্থ হল পরিবেশের, বিশ্ব পরিবেশের প্রতি আমাদের করণীয় করা। আমরা নেব দেব না এমনতর তো হতে পারে না। একতরফা এই ব্যাপার বিশ্ববিধানে দীর্ঘদিন চলে না, তাতে অস্তিত্বের তলা শূন্য হয়ে যায়। তাই অস্তিত্বের পরিবেশনই যা থাকে পরিপোষণ করে চলতে হবে নিত্যদিন, এই জীবনের বিধি। তাই দাবি দাওয়ার দিকে নজর না দিয়ে কর্তব্যের দিকেই নজর দিতে হবে বেশি করে। আমরা কি পাইনি সে হিসেব না করে ভেবে দেখতে হবে আমরা কত কি পেয়েছি। সেই চিন্তা যদি একবার আমাদের পেয়ে বসে তাহলে কৃতজ্ঞতায় আমাদের মাথা নুয়ে আসে। তখন বুঝতে পারি স্রষ্টা ও সৃষ্টির প্রতি আমাদের করণীয় কি? নিঃশর্তে নিঃস্বার্থভাবে নিরভিমান হয়ে যথাশক্তি আবার বাস্তবে পরিপালন, পরিপোষণ ও পরিরক্ষণের দায়িত্ব গ্রহণ করা ছাড়া তখন আমাদের গত্যন্তর থাকে না। এমনতর যজ্ঞময় এবং সেবাময় কর্মব্যাপৃতি হতেই আসে সন্তোষ, আত্মপ্রসাদ ও আত্মপ্রসার। তখনই বুঝতে পারি সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা প্রত্যেকের তরে। এইভাবে গোটা জীবনটাই উৎসর্গীকৃত হয়ে ওঠে পরম মঙ্গলময়ের চরণে। এই সুকেন্দ্রিক সক্রিয় আত্মোৎসর্গের নেশা যখন পেয়ে বসে, তখন আত্মকেন্দ্রিক লোলুপতা ও লালসার হয় নিরসন। তাতেই আসে শান্তি, তৃপ্তি ও প্রাপ্তি। ইষ্ট পরিবেশের স্বার্থই যখন আমার স্বার্থ করে নিয়ে চলি সক্রিয়ভাবে, তখন বিধির বিধানেই আমাদের স্বার্থ পরিপূরক হয় সর্বতোভাবে। অথচ তার মধ্যে কোনো উগ্র, অশান্ত, অতৃপ্ত লোভ ও প্রত্যাশার কণ্ডুকয়ন থাকে না। এই যে প্রীতিমণ্ডিত, প্রত্যাশাহীন, উৎসেবী ভরণ পূরণী প্রচেষ্টা, তাই মানুষকে তুলে ধরে স্বপ্রবৃত্তির ঊর্ধ্বে। জীবনে নেমে আসে তখন ভাগবত ছন্দ। কর্মময় ভজমানতা অর্থাৎ সেবানিরতি আমাদের সার্থক করে তোলে সব দিক দিয়ে, ব্যাপনে, বর্ধনে, আনন্দে। পঞ্চমহাযজ্ঞ বা ইষ্টভৃতি পরিপালনে গূঢ় তাৎপর্য এখানে। একথা বলা বাহুল্য যে ইষ্টভৃতি পঞ্চমহাযজ্ঞেরই যুগোপযোগী রূপ, আর এই পঞ্চমহাযজ্ঞের স্থগিতিতেই দেশে আজ দারিদ্র্যের এত প্রকোপ। এবারে আসি আমাদের প্রাত্যহিক জীবনে প্রাত্যহিক প্রত্যেক মানুষের ক্ষেত্রে দারিদ্র্য একটা ভয়ঙ্কর ব্যাধি। ঠাকুর সে দারিদ্র্য ব্যাধির নিরসনে কি বলেছিলেন অখণ্ড জীবন দর্শনে আমরা তাই তো আসুন আমরা অখণ্ড জীবন দর্শনে দারিদ্র্য ব্যাধির নিরসন কিভাবে হয় ঠাকুর কি বলেছেন আমরা তাই। দারিদ্র্য মানুষের একটা বড় রকমের সমস্যা। এর সমাধানের জন্য রাষ্ট্র ও সমাজের দিক থেকে প্রচেষ্টার অন্ত নেই, কিন্তু দারিদ্র্যের সঙ্গে মানুষের চরিত্রে যে একটা নিগূঢ় সম্পর্ক আছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা যদি বিশ্লেষণ করে দেখি তাহলে দেখতে পাব দারিদ্র্যের সহচর হিসেবে সাধারণত থাকে আলস্য, অকৃতজ্ঞতা, আত্মম্ভরিতা, আত্ম অবিশ্বাস এবং ঠুনকো মান। এই দোষগুলির যদি নিরসন না হয় তাহলে দারিদ্র্যের দূরীকরণ প্রায় অসম্ভব। ওই দোষগুলির গায়ে যদি হাত না পড়ে, অর্থাৎ ওইগুলিকে যদি নিয়ন্ত্রিত না করা যায়, তবে মানুষের যতই সুযোগ সুবিধা দেওয়া হোক না কেন সে কিছুতেই কৃতি হয়ে উঠতে পারে না। ওই দোষগুলির নিরাকরণ আবার বাইরে থেকে যদি কেউ কাউকে করিয়ে দিতেও পারে না, তার তাগিদ জাগা চাই তার ভিতর থেকে। অবশ্য ওই তাগিদ জাগাবার ব্যাপারে বাইরে থেকে প্রবোধনা যোগান দেওয়া যেতে পারে, কিন্তু মানুষ যদি নিজেকে নিজে উদ্ধার না করে, অন্তত যদি ইচ্ছুক ও সচেষ্ট না হয়, তাহলে বাইরে থেকে করা খুবই কম। হয়তো অলস মানুষকে শাস্তির ভয় দেখিয়ে কাজ করিয়ে নেওয়া যায়, কিন্তু তার বিরুদ্ধে যদি তার প্রাণ না থাকে তাহলে সে কাজ কতটুকু শক্তি সে নিয়োগ করতে পারে? অন্যান্য দোষগুলির গায়ে বাইরে এত হাত দেওয়া প্রায় অসম্ভব। তাই অমনতর মানুষকে রক্ষা করা যেতে পারে যদি তার ভেতর সক্রিয় ইষ্টানুরাগ সঞ্চারিত করে দেওয়া যায়। ইষ্টানুরাগকে সক্রিয় ও বলবান করে তোলার একটা প্রধান উপায় হল দৈনন্দিন জীবনে ইষ্টভৃতি প্রতিপালন। ওতেই দীক্ষা অনেকখানি চেতন থাকে, তার সঙ্গে যজন যাজন তো থাকবেই। যে মানুষ আপন ধান্দায় ব্যস্ত, বিব্রত ও অভিভূত, সে ক্ষুদ্র আত্মস্বার্থ ছাড়া আর কিছু বোঝে না। কৃতজ্ঞতা বোধ যাকে সক্রিয় করে তোলেনি, যে না না করে করে আত্ম অবিশ্বাসটাকেই পাকা করে তুলেছে, পদে পদে যার মান যায়, এমনতর সংকীর্ণতার নরকে সে আবদ্ধ, তার দৃষ্টিটাকে যদি একবার ইষ্ট ও পরিবেশের দিকে ফেরানো যায়, সে যদি দৈনন্দিন জীবনে বাস্তব সেবায় লাগে ইষ্ট ও পরিবেশের, তবে তার ঘুমন্ত সত্তাটা ঝাড়া দিয়ে ওঠে। সে একটা নতুন রস পায়, আনন্দ পায় জীবনে, নিঃস্বার্থ দেওয়া ও করার আনন্দ, উৎসর্গের আনন্দ পেয়ে বসে থাকে। সে টের পায় সত্তার সঞ্জীবনী রসায়ন লুকিয়ে আছে কোথায়। তখন সে অন্তরে একটা তাগিদ অনুভব করে। সব দুর্বলতা ও বাধাকে ঝেড়ে ফেলে কেন্দ্রায়িত বৃহৎ জীবনের অভিসারে উদ্দাম হয়ে ছুটে চলবার প্রেরণা পায়। প্রেমস্বরূপ ওই কেন্দ্রটি চাই যার ভরণ পূরণের ধান্দায় সে দুনিয়ার বুকে ঢলে পড়বে প্লাবনের বেগে তার সম্ভাব্য সেবা সম্ভার নিয়ে। ইষ্টকে খুশি করবার উন্মাদনায় সে পরিবেশের সেবা না করেও পারবে না, কারণ সে জানে ইষ্ট সবার স্বার্থের আগেই সেটা স্বার্থান্বিত। তাই কাউকে বাদ দেওয়া যাবে না, উপেক্ষা করা চলবে না কাউকে। ইষ্ট ও পরিবেশকে বাদ দিতে গেলে কোনো মতেই সম্ভব হবে না। যে অর্জনের মূলে আছে পরিবেশের প্রয়োজন পূরণী সেবা, এই সম্বেগে তার উদ্ভাবনী ক্ষমতা, বুদ্ধিবৃত্তি, কর্মশক্তি সবই বিকশিত হয়ে উঠবে। সে হয়ে উঠবে নতুন মানুষ, সোনার মানুষ। এইভাবে আমরা দেখতে পাই দারিদ্র ব্যাধির নিরাকরণে ইষ্টভৃতির কি অমোঘ প্রভাব। এই প্রসঙ্গে একটা বিশেষভাবে স্মরণীয় যে শুধু আনুষ্ঠানিকভাবে ইষ্টভৃতি পরিপালনই যথেষ্ট নয়, ইষ্টের প্রতি চাহিদা পরিপূরণ ও ইষ্টভৃতির অঙ্গীভূত। তাছাড়া ইষ্টভৃতি ক্রমবৃদ্ধি পরিকর করে রাখতে হবে। ওই আকুলতাই যোগ্যতাকে বাড়িয়ে। আমাদের যে দূরদৃষ্টি আছে, সে দূরদৃষ্টি কিছু পরিবর্তন করা খুব জরুরি। অখণ্ড জীবন দর্শনে ঠাকুর কি বলছেন আমরা এবারে তা জান। দৃষ্টিভঙ্গির পরিবর্তন, এই কথাটা ভুললে চলবে না যে আমরা জীবনেও যা কিছু ভোগ করি তা ঈশ্বরের তথা ঈশ্বর সৃষ্ট দানবের দান। আমরা শ্রম করে পেতে পারি, কিন্তু শ্রম করে পাওয়ার সম্ভাবনাটাও সৃষ্টি করে রেখেছেন পরম পিতা। তাই বিশ্বেশ্বর তথা বিশ্বের প্রতি আমাদের দায়িত্ব ও করণীয়ের অন্ত নেই। সেই করণীয়ের অন্যতম হল ইষ্টভৃতি পালন। এর ভিতর দিয়ে বিশ্বেশ্বর ও বিশ্বের সঙ্গে আমাদের সচেতন যোগসূত্র রচিত হয়। সেই যোগসূত্র সক্রিয় প্রীতির যোগসূত্র, হৃদয়ের যোগসূত্র। এই যোগসূত্র রক্ষা করে চলতে চলতে আমরা ক্রমে ক্রমে বোধ করতে পারি যে আমরা আমাদের সবকিছু নিয়ে বিশ্বেশ্বর, অর্থাৎ বিশ্বের সেবায় প্রতিভূ। আমরা এতটুকু নই, আমরা নিখিল বিশ্বের, নিখিল বিশ্ব আমাদের। সকলেতে আমি, আমাতে সকল, আনন্দ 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 কেবল। আমি আমার আমিকে যখন সকলের মধ্যে খুঁজে পাই, সকলে যখন তাদের আমিকে আমার মধ্যে খুঁজে পায়, তখনই হয় বৃদ্ধির অর্থাৎ আনন্দের চরম। তাই আনন্দ, আত্মোপভোগ, চৌর্য বা ভক্ষণের বাদ, কারণ তাতে উৎসকে সংকীর্ণ করে তোলে, বিচ্ছিন্ন চলনের অপনোদন ঘটিয়ে স্মৃতিচেতন বিস্তারমুখী সুযুক্ত চলনের অবগাহন আমাদের করতে হবে। যুক্ত হতে হবে ইষ্ট ও পরিবেশের বিপুল জীবনধারার সঙ্গে, আর তারই বাস্তব সূত্রপাত হয় ইষ্টভৃতির মাধ্যমে। ইষ্টভৃতি ও বিপদ অতিক্রমণী শক্তি। ইষ্টভৃতির নৈষ্ঠিক পরিপালন মানুষের শরীর বিধান ও মনোজগতে এমন একটি প্রধান সত্তা সংরক্ষণী শক্তি ও বৃদ্ধির সমাবেশ ঘটায়, আপদ বিপদও দৈবী দুর্বিপাকের সময় সে তার সাহায্যে অনায়াসে তরে যেতে পারে। ইষ্টধান্দায় যে ব্যাপৃত অনির্দিষ্ট ঘায়েল করার কৌশল, ইচ্ছাশক্তি ও মনোবল এবং তারই সতই আয়ত্ত হয়ে থাকে, তাই সে প্রলয়েও নষ্ট পায় না। বিপর্যয়ের মুখে অন্য মানুষ সেখানে তৃণখণ্ডের মতো ভেসে যায়, সেখানে সে স্তম্ভের মতো অচল হয়ে দাঁড়িয়ে অটল কৌশল। মস্তিষ্কের একমুখী সুবিন্যস্ত সূক্ষ্ম শক্তির দরুন অনেক সময় সে বিপদ আপদ পূর্বাহ্নেই সংকেত পেয়ে সাবধান হয়ে বিপদ এড়িয়ে যায়। এর মধ্যে অলৌকিকতার কিছুই নেই, এ হলো বিজ্ঞানসম্মত ব্যাপার। মঙ্গলের ভরণে সদা এ উদগ্র ও অতন্দ্র হয়ে থাকে। অমঙ্গল নিরোধী প্রেরণা ও পাথেয় তার নিত্য সহচর হওয়া স্বাভাবিক। অনাসক্তি, অনাসক্তি নিয়ে ঠাকুর কি বলছেন? এই অনাসক্তি আমাদের অনেক কিছুরই বিনাশের কারণ। এই প্রসঙ্গে ঠাকুর অখণ্ড জীবন দর্শনে কি বলছেন? এবার ইষ্টভৃতির সম্বন্ধে আলোচনার অন্ত নেই। আমরা মধ্যে না গিয়ে এখানে উপসংহার টানব। শুধু এই কথাটি বিশেষভাবে বলবার যে আমরা জীবনে যা কিছুরই অধিকার হই তার সার্থকতা ইষ্ট সেবায়, নহিলে আমরা পেয়েই পাই না। নিজেদের সঞ্চয় নিয়ে আসক্ত, আবদ্ধ, ভারাক্রান্ত ও বিকারগ্রস্ত হয়েই নিজেদের কবর নিজেরাই খুঁড়ে। উৎসের সঙ্গে সক্রিয় সংযোগ হারা হয়ে হারিয়ে ফেলি জীবনের বৃদ্ধিমুখী স্রোতর দীপনা। সংকীর্ণবদ্ধ জলাশয়ের মতো দিন শুকিয়ে যেতে থাকি, কিন্তু প্রত্যাশা শূন্য হয়ে তার সেবায় যা বিনিয়োগ করি, উৎসর্গ করি, ত্যাগ করি, প্রাকৃতিক বিধানে তাই আমাদের বেড়ে উঠতে থাকে। তাই আমাদের বাঁচায় ক্ষুদ্রতা থেকে, মোহ থেকে, তাই আমাদের বিরাট শক্তি করে তোলে, বিশাল করে তোলে, অনন্তের বাহন করে তোলে। তার অনন্ত শক্তির লীলা চলে তখন আমাদের মাধ্যমে, অথচ অহংকার আসক্তির বালাই থাকে না তা নিয়ে। যে মুহূর্তে পূর্ণ তুমি, সে মুহূর্তেও কিছু তব নাই, যে মুহূর্তে পূর্ণ তুমি, সে মুহূর্তে কিছু তব নাই, তাই তুমি পবিত্র সদায়। পরম পিতার চরণে প্রার্থনা করি, আমাদের যা কিছু ইষ্টার্থে, ইষ্টার্থী লোকসেবায় নিয়োজিত হয়ে আমাদের শুদ্ধ, বুদ্ধ ও মুক্ত করে তুলুক। আমরা নিরাবসান অমৃত অভিসারে এগিয়ে। এবারে একটা খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়ে যাচ্ছি। অখণ্ড জীবন দর্শনে জীবন বেদ শ্রী শ্রী ঠাকুর আমাদের সামনে যে তুলে ধরেছেন, আমাদের ব্যক্তি জীবনে তার প্রভাব কতটা বা তার প্রভাব নিয়ে কতটা জীবন বিকশিত হতে পারে সেই পর্বেই যাচ্ছি। অখণ্ড জীবন দর্শনে পরবর্তী অংশ ব্যক্তি জীবনের নিয়ন্ত্রণ। ব্যক্তি জীবনের নিয়ন্ত্রণ প্রথমে আসি ভক্তির বিকাশে। ইষ্ট বা আচার্যের কাছে দীক্ষা গ্রহণের পর নিষ্ঠা সহকারে যজন যাজন ইষ্টভৃতি পরিপালন করার ভিতর দিয়ে তার প্রতি কেমনভাবে অনুরাগ জাগে এবং সেই অনুরাগের ফলে আমাদের কেমনভাবে আত্মনিয়ন্ত্রণের উদ্ভব হয় তা আলোচনা আমরা আগেই জেনেছি। একথা আবার স্মরণ করা প্রয়োজন। অনুরাগ থাকলে যজন যাজন ইষ্টভৃতির পরিপালন অনিবার্য হয়ে ওঠে। আবার অনুরাগ যতটা থাক বা না থাক, আগ্রহ সহকারে বিধিমতো যজন যাজন কিংবা ইষ্টভৃতি যদি নিয়মিতভাবে পালন করে চলা যায়, তার ফলে অনুরাগ উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। মানুষ যদি এই অনুশীলন নিয়ে লেগে থাকে তাহলে কোনো শুভক্ষণে রাগানুরাগ বা অহেতুকী ভক্তির আবির্ভাবে তার জীবন ধন্য হয়ে যেতেই পারে। যজন যাজন ইষ্টভৃতির পারস্পরিক সম্পর্ক। ইষ্টানুরাগ আত্মনিয়ন্ত্রণের অধিকারী হতে গেলে যজন যাজন ও ইষ্টভৃতি যুগপৎ সমানতালে পালন করা চাই। একটা করলাম আর একটা করলাম না, তাতে কিন্তু হবে না, তাতে সামঞ্জস্য সমতা নষ্ট হয়ে যাবে। সবটা মিলে যেন একটা গোটা জিনিস, এর একটা নষ্ট হলে তার প্রভাব অন্যটার উপরে গিয়েও পড়বে। ভাবা, বলা, করা, মন, বাক্য, শরীর এগুলির সমান্তরাল বিনিয়োগ চাই, নহিলে এক পেশে হয়ে পড়বে। যাই এক পেশে হয়ে ওঠে তাই পরিণামে নিয়ে আসে প্রতিকূল প্রতিক্রিয়া। একটি তিন পায়া টেবিলের একটি পায়া যদি ভেঙে যায় তাহলে টেবিলটা যেমন খাড়া হয়ে দাঁড়িয়ে থাকতে, ঠিক তেমনি হুমড়ি খেয়ে পড়ে যায়। যজন যাজন ইষ্টভৃতির কোনো একটি উপেক্ষিত হলেও কিন্তু সাধন জীবনে তেমনি বিপর্যয় নেমে আসে। তাই এদিকে বিশেষ খেয়াল রাখতে হয়। সুনিয়ন্ত্রিত ব্যক্তি জীবনে সমাজ এবং রাষ্ট্রের ভিত্তি। ব্যক্তি জীবন সুনিয়ন্ত্রিত হলে সেই ভিত্তির উপর দাঁড়িয়ে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন ধীরে ধীরে সুবিন্যস্ত হয়ে উঠবে। কারণ ব্যক্তির সমবায়ে এগুলি গঠিত। কিন্তু জীবনের প্রতিটি ক্ষেত্রকে নিখুঁতভাবে পরিচালনা করতে গেলে তদনুপযোগী কতগুলি নীতি ও বিধিকে পালন করা প্রয়োজন। আমরা যদি একটু তলিয়ে দেখি তাহলে দেখতে পাবো জীবনের বিভিন্ন ক্ষেত্রে পালনীয় শাশ্বত নীতিগুলি পরস্পর পরস্পরের পরিপূরক ও ঈশ্বরীয় তত্ত্ব ও বিধিবিধানের সঙ্গেও আছে। এগুলি এক পরম ঐক্য সংহতি। কোথাও কোনো ছেদ নেই, কোথাও কোনো বিরোধ নেই। একই ধারণা পালনী সূত্রকে অবলম্বন করে ঈশ্বর জীবজগতের সর্বত্র ধ্বনিত হয়ে চলেছে এক পরম মধুর বৈচিত্র্য ও বৈশিষ্ট্য সমন্বিত ঐক্য রাগিনী। আর এ সবকটা মিলে যেন একাধারে পরম বিজ্ঞান এবং বিস্ময়, যেন একটা গাণিতিক নিয়মতন্ত্র, চারুশিল্পের লীলায়িত সৌন্দর্য, সুষমা, ঐশ্বর্য ও বিচিত্র বিভঙ্গ নিয়ে আত্মপ্রকাশ করে। এই মহাসত্য ঐক্য বিধৃত এই অনন্ত লীলার অনুধাবন করেও সুখে আছে। পূর্বে যা আমরা শুনেছিলাম তার উপর ভিত্তি করেই এখন বিবাহ ও দাম্পত্য জীবন সম্বন্ধে আলোচনা। অখণ্ড জীবন দর্শনে আমাদের জীবনের একটা পরম গুরুত্বপূর্ণ পর্ব বিবাহ এবং দাম্পত্য জীবন। এই বিবাহ ও দাম্পত্য জীবন নিয়ে অখণ্ড জীবন দর্শনে ঠাকুর কি বলেছেন এবারে সে বিষয়ে। বিবাহের উদ্দেশ্য হচ্ছে ঊর্ধ্বর্ধন ও সুপ্রজনন। ঊর্ধ্বর্ধন মানে উন্নতির দিকে বেড়ে ওঠা, আর সুপ্রজনন মানে সুসন্তানের জন্ম। বিবাহের ভিতর দিয়ে ঊর্ধ্বধন কি করে হয় তাই প্রথমে বিচার্য। এই প্রসঙ্গে ভেবে দেখা প্রয়োজন, পুরুষ বিবাহের যোগ্যতা লাভ করে কিসের ভিত্তি দিয়ে? কারণ যোগ্যতা অর্জন না করে বিবাহ উন্নতির কারণ না হয়ে অবনতির কারণ হয়ে দাঁড়ায়। আগে ব্রহ্মচর্য আশ্রম, তারপর গার্হস্থ্য। ইষ্টনিষ্ঠার ভিতর দিয়ে ব্রহ্মচর্য আশ্রমে অর্থাৎ ছাত্র জীবনের বিহিত অনুশীলনে সুস্থ সুপটু দেহ, মন, ধীশক্তি, সেবামুখর, কর্মদক্ষতা, জিতেন্দ্রীয়তা ইত্যাদি লাভ করার পর তবেই পুরুষ বিবাহ করার যোগ্য হয়। সুকেন্দ্রিকতা নেই, সংযম নেই, ব্যক্তিত্ব নেই, কর্মশক্তি নেই, এমনতর পুরুষ বিবাহের অযোগ্য। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ইষ্ট নাই করে বিয়ে, আগুন ওঠে ফিনিক দিয়ে। বিবাহের যোগ্যতা। তাই যে যে অবস্থা বিয়ে করলে কিন্তু ঊর্ধ্বধন হবে না। বিয়ে করার আগে চাই ইষ্টনিষ্ঠা ও আত্মনিয়ন্ত্রণ। পুরুষের মেয়েমুখীনতা বলে দেয় যে সে বিয়ে করার উপযুক্ত নয়। মেয়েমুখী পুরুষকে মেয়েরা কখনো শ্রদ্ধা করতে পারেন, তাই ওই অবস্থায় বিয়ে করলে সে বিয়ের ঊর্ধ্বধনের উৎস হয়ে উঠতে পারে না। কিন্তু পুরুষ যদি ইষ্টকাম ইষ্টনিষ্ঠ হয়ে থাকে, তার বিয়ে যদি ঠিকমতো হয়, তবে মনোবৃত্ত অনুসারিণী সহধর্মিনীর উদ্দীপনা ও প্রেরণায় পুরুষ তার জীবনের সব দিক থেকে দিয়েই বেড়ে উঠতে পারে। আবার ওই উন্নত স্বামীর প্রতি সক্রিয় অনুরাগেও স্ত্রীও সার্থক হয়ে ওঠে জীবনে। এই হলো ঊর্ধ্বধনের প্রাথমিক কথা। এর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে সুপ্রজনন। অখণ্ড জীবন দর্শনে এবারে আসি বর মনোনয়ন কিভাবে করতে হয় বা হয়। এখন বিয়ে ঠিকমতো কিসে হয় বুঝতে হবে। নারীর শ্রদ্ধাই হলো বিবাহের ঘটক। মেয়েরা বড় হলে তাদের মতো তাদের মত নিয়ে বিয়ে দেওয়া প্রয়োজন। মেয়েদের মত নিয়ে বিয়ে দিলে স্বামীকে সইবার বইবার আগ্রহ তাদের ভিতর জাগবে বেশি করে। অবশ্য মেয়েদের গোড়া থেকে শিক্ষা দেওয়া প্রয়োজন বর মনোনয়নে বিচার্য কোনগুলি। পুরুষ, বর্ণ, বংশ, বিদ্যা, স্বাস্থ্য, চরিত্র, ইষ্টপ্রাণতা, কর্মদক্ষতা, বয়স ইত্যাদির সব দিক দিয়ে বরেণ্য হওয়া চাই। নিকৃষ্টের কাছে আত্মদান কখনো সমীচীন নয়। মেয়েকে জানতে হবে যে তার রক্তধারার মধ্যে তার পূর্বপুরুষকে বহন করে চলেছে, সুতরাং তাকে বরণ করতে হবে এমন বংশের এমন পুরুষকে যাকে বরণ করায় তার অন্তর্নিহিত পিতৃপুরুষগণ অবনমিত না হয়ে সার্থকতায় নন্দিত হয়ে। এক কথায় পুরুষের জৈবিক সংস্থিতি, কুল সংস্কৃতি, এবং ব্যক্তিগত প্রকৃতি নারীর জৈব সংস্থিতি, কুল সংস্কৃতি এবং ব্যক্তিগত প্রকৃতির পরিপূরক হওয়া চাই। নারীর জৈবী এবং সংস্থিতি, কুল সংস্কৃতি এবং ব্যক্তিগত প্রকৃতি পুরুষের জৈবিক সংস্থিতি, কুল সংস্কৃতি এবং ব্যক্তিগত প্রকৃতির পরিপোষক অবশ্যই। শুভ সঙ্গতি সম্পন্ন এমনতর সাদৃশ্য বিবাহই শ্রেয়। এতে পুরুষ নারী উভয়ের কাছেই সত্তাপসী আরাম ও আনন্দের আশ্রয় পায়। তবে বর মনোনয়নের কথায় কেউ যেন মনে না করেন যে নারী পুরুষের অবাধ মেলামেশা বাঞ্ছনীয়। নারী পুরুষের মধ্যে সর্বদাই সম্মানযোগ্য ব্যবধান বজায় রাখা খুবই প্রয়োজন। অতি নৈকট্যের প্রশ্রয় দিলে কামানতির সম্ভাবনা থাকে, তাতে বিচারে ভুল হবার সম্ভাবনা খুব বেশি। হৃদয়বান বিচক্ষণ অভিভাবকদের এ ব্যাপারে মেয়েদের সহায়তা করা খুবই প্রয়োজন। তো আজকের অখণ্ড জীবন দর্শনের এই পর্যন্ত। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার ভালো হোক।